দিনের ভোট রাতে করা সেই বারো কর্মকর্তাকে দুদকে তলব। দুর্নীতি দমন কমিশনের সাবেক দুই কমিশনার সহ সচিব পদমর্যাদার বারো জন কর্মকর্তাকে তলব করা হয়েছে। রাজধানী ঢাকার ধানমন্ডিতে বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দের নীতিমালা ভঙ্গের অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে দুদক তাদের তলব করেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর দুদকের মহাপরিচালক আখতার হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগের বিষয়ে জানতে জিজ্ঞাসাবাদ করা অনুসন্ধান দলের রুটিন কাজ। বারো কর্মকর্তার মধ্যে দুদকের সাবেক কমিশনার মোজাম্মেল হক খান, সাবেক কমিশনার জহুরুল হক, সাবেক সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান, সাবেক সচিব এম এ কাদেরকে আগামী সতেরোই সেপ্টেম্বর, আইডিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলম, সাবেক সচিব আখতারি মমতাজ, সাবেক সচিব মোহাম্মদ সিরাজুল হক খানকে আগামী বারোই সেপ্টেম্বর তলব করা হয়েছে। অন্যদিকে সাবেক রেজিস্ট্রার জেনারেল সৈয়দ আমিনুল ইসলাম, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, সাবেক সচিব মোহাম্মদ আনিসুর রহমান ও সাবেক সিনিয়র সচিব এস এম গোলাম ফারুককে আগামী একুশে সেপ্টেম্বর তলব করা হয়েছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।